আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা আল হজ্জের চৌত্রিশ নম্বর আয়াতে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ লিয়াযকুরু ইসমাল্লাহি আলা আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজ্জে ঘোষণা করলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আমি প্রত্যেক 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 উম্মতের জন্য কোরবানির এক বিশেষ রীতি পদ্ধতি, একটা বিশেষ পদ্ধতি আমি নির্ধারণ করে দিয়েছি। আল্লাহ পাক বললেন, লিয়াযকুরু ইসমাল্লাহ, যাতে করে তোমরা, যাতে করে আল্লাহর নাম, আল্লাহর স্মরণটা যাতে করতে নিতে পারো, আল্লাহর নামটা নিতে পারো। যখন মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, যেই পশুর তোমাদের কোরবানির জন্য যেই পশু গলায় ছুরি চালাবে, ওই পশুর উপরে যেন আল্লাহর নাম নিতে পারো, সেসব আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দান করেছে। সুবহানাল্লাহ। যেই পশু আমরা যে জন্তুটারে জবাই করব, এটা কার সন্তুষ্টির জন্য? আল্লাহ সন্তুষ্টি। সেই সময় কার নাম নিতে হবে? আল্লাহর। কাকে স্মরণ করতে হবে? আল্লাহ স্মরণ করতে হবে। আল্লাহ বললেন, আমি এই কোরবানির বিশেষ একটা পদ্ধতি নির্ধারণ করে দিয়েছি প্রত্যেক উম্মাতের জন্য। আর ওই সব পশুর উপর আল্লাহর নাম নিতে পারে যেই পশুগুলো আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। সুবহানাল্লাহ বিহামদি। বলেন, এই পশুর গোস্ত হাড় জবাই করার পর চামড়া, গোস্ত, হাড়, চর্বি, পায়ের খুরগুলো সহ ইত্যাদি যা আছে, এর সংশ্লিষ্ট যেই অঙ্গ প্রত্যঙ্গ আছে, এগুলো কি কোনো একজন ফেরেশতা এসে কি নিয়ে যাবেন, নাকি এগুলো আমাদের মাঝে থাকবে? বলেন, এগুলো কি নিয়ে যাবে কোনো ফেরেশতা? এগুলো আমাদের মাঝে থাকবে। আল্লাহ বললেন, এগুলো আমি তাদেরকে দান করেছি, আবার এগুলো আমরা ভক্ষণ করব, খাবো, কৃতজ্ঞতা প্রকাশ করব, শুকরিয়া আদায় করব কার? আল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, মানব ইতিহাসের সর্বপ্রথম একটা কোরবানি ঘটনা আজকে আপনাদেরকে শোনাবো, বলে ইনশাআল্লাহ। মানব ইতিহাসের সর্বপ্রথম যে কোরবানিটা করেছে সেটি হচ্ছে আদম আলাইহিস সালামের সময়। কার সময়ে? আদম আলাইহিস সালামের সময় সর্বপ্রথম একটা কোরবানি। এই ঘটনাগুলো কোরআনুল কারিমে আসছে, তাফসীর কিতাবে আসছে। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম কোরবানি ছিল আদম আলাইহিস সালামের দুপুত্র হাবিল এবং কি কাবিল। তার দু ছেলে হাবিল এবং কাবিল সর্বপ্রথম কোরবানি করেছেন। ওই তাদের কোরবানিটাই হচ্ছে ইতিহাসের সর্বপ্রথম কোরবানি। বলে আলহামদুলিল্লাহ। সেই কোরবানির ঘটনাটা একটু আপনাদের সামনে পেশ করি। এখান থেকে আমাদের জন্য শিক্ষা আছে। এখান থেকে আমাদের জন্য কি আছে? শিক্ষা আছে।